বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় হবিগঞ্জের বানিয়াচংয়ে নিহত নয় জনের মরদেহ ক*র থেকে উত্তোলন করে ময়নাতদন্তের নির্দেশ দিয়েছে আদালত। শীঘ্রই নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মরদেহগুলো উত্তোলন করে ময়নাতদন্তের ব্যবস্থা করবে পুলিশ। মামলার তদন্তকারী কর্মকর্তা ও বানিয়াচং থানার উপপরিদর্শক জাহাঙ্গীর আলম এ তথ্য নিশ্চিত করেছেন। প্রায় দুই সপ্তাহ আগে হবিগঞ্জ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মরদেহ উত্তোলনের আদেশ চেয়ে আবেদন করলে বিচারক আব্দুল আলীম তা মঞ্জুর করেন। এসআই জাহাঙ্গীর বলেন, আদালতে প্রায় দুই সপ্তাহ আগে মরদেহ উত্তোলনের আদেশ হয়েছে, শীঘ্রই এ আদেশ বাস্তবায়ন করা হবে। নিহতের পরিবারের পক্ষ থেকে দায়ের করা হত্যা মামলায় আদালত এ আদেশ দিয়েছেন বলেও জানান তিনি। নিহতরা হলেন সানু মিয়ার ছেলে হোসাইন মিয়া, আব্দুল নূরের ছেলে আশরাফুল ইসলাম, আব্দুর রৌফ মিয়ার ছেলে তোফাজ্জল হোসেন, শমশের উল্লাহর ছেলে মোজাক্কির মিয়া, ধলাই মিয়ার ছেলে সাদিকুর রহমান, মৃত আলী হোসেনের ছেলে নয়ন হোসেন, মৃত মোসাহিদ আখঞ্জির ছেলে সোহেল আখঞ্জি, মৃত তাহের মিয়ার ছেলে আকিনুর রহমান ও আবুল হোসেনের ছেলে আনাস মিয়া। পুলিশ জানায়, গত পাঁচ আগস্ট বেলা এগারোটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাগরদিঘি পশ্চিমপাড় ঈদগাহ মাঠ থেকে মিছিল বের করে। মিছিলকারী চার পাঁচ হাজার লোক বড়বাজার শহীদ মিনারে গিয়ে জড়ো হন। পরে বিক্ষুব্ধ লোকজন মিছিল নিয়ে থানার সামনে গেলে পুলিশের সঙ্গে তাদের কথা কাটাকাটি হয়। আন্দোলনকারীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটতে থাকে। প্রত্যক্ষদর্শীরা জানান, ঘটনার সময় পুলিশ রাবার বুলেট, কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড ছুড়লে ঘটনাস্থলেই সাতজন নিহত হয়। সেই সময় চিত্র ধারণ করতে গেলে বিক্ষুব্ধরা এক সাংবাদিককে পিটিয়ে হত্যা করে। মোট মৃতের সংখ্যা হয় আট। এরপর বিক্ষুব্ধ জনতা থানার এসআই সন্তোষ চৌধুরীকে ছিনিয়ে নিয়ে পিটিয়ে হত্যা করে। পরদিন গুলিবিদ্ধ আরেকজন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এ ঘটনায় মোট তিনটি মামলা দায়ের করা হয়। এসব মামলায় আসামি প্রায় দশ হাজার। Mahtabur Rahman, desk report, reporting.